যারা অর্থ লোপাট করবেন এবং অতীতে করেছেন তাদের কিন্তু হিসাব আমরা নেব। 900 কোটি টাকা আছে, তো 900 কোটি টাকার সম্পত্তি আছে, সম্পত্তি প্রোটেক্ট করার জন্য যারা ক্ষমতাসীন ছিল তাদের উনি সাপোর্ট করে গেছেন। উনি এখন মুমূর্ষু অবস্থায় হসপিটালে ভর্তি আছে। ভালো যারা দেশের সাথে রাষ্ট্রের স্বার্থে কাজ করতে পারবেন, বাংলাদেশের মানুষের জনগণকে স্বাধীনতা রক্ষার জন্য কাজ করতে পারবেন, তাদেরকে বসানো হচ্ছে। বিচারপতি, সরি, এই যে বিচারক, উনি যে স্বৈরাচার, আওয়ামী সন্ত্রাসী দালালদের দোসর, এটা বুঝতে বাংলাদেশের মানুষের আর বাকি নেই। আর এই স্বৈরাচার দালালদের দোসর মানে দালালি করতে গিয়েই উনি পদে পদে প্রমাণ দিয়েছেন উনি বাংলাদেশের মানুষদের কথা চিন্তা করেন, উনি ব্যক্তি স্বার্থে। ওনার 900 কোটি টাকা আছে, তো 900 কোটি টাকার সম্পত্তি আছে, সম্পত্তি প্রোটেক্ট করার জন্য যারা ক্ষমতাসীন ছিল তাদের উনি সাপোর্ট করে গেছেন। কিন্তু উনি সাপোর্ট করতে গিয়ে বাংলাদেশের যে মানুষের সাধারণ মানুষ তাদের কথা একবারও ভাবে নাই। কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু তাকে চিনে ফেলেছে, যে হচ্ছে দালালি করেছে চিনে ফেলেছে, সিলেটের মানুষ তাকে ধরে ফেলেছে। এবং মানুষ মানে উনার তো ভাগ্য যে মানুষ গণপিটুনিতে মেলে ফেলে নাই। উনি এখন মুমূর্ষু অবস্থায় হসপিটালে ভর্তি আছে। তো আমরা বাংলাদেশের মানুষ এতটাও নির্দয় না, আমরা বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ, এবং যারা এই মুহূর্তে হচ্ছে বাংলাদেশ সরকার, ছাত্র জনতা সরকার, তার খোঁজখবর রাখবে এবং তাকে ট্রিটমেন্টের ব্যবস্থা করবে। কথা হচ্ছে যে বাংলাদেশ, দেন বাংলাদেশে হচ্ছে কি বলবো, ইসলাম তো সংখ্যাগরিষ্ঠ যদি বলি, মানে আমরা ইসলাম ধর্মাবলম্বীর পরিমাণটা একটু বেশি। তো কথা হচ্ছে যে এই ধর্মীয় আবেগটা, আপনি একজন বিচারপতি, বিচারক হিসেবে ধর্মীয় আবেগটার প্রতি আপনার সহানুভূতিশীল হতে হবে না? আপনি নিজেও তো এই ধর্মেরই একজন ছিলেন। তারপরেও বলি, উনি হচ্ছে এই যারা হচ্ছে আলেম ছিলেন, এগুলো তো সেন্সিটিভ জায়গা, আবেগের জায়গা না আমাদের। ওই জায়গাগুলো যদি আপনি সম্মান না রেখে কথা বলেন, এই বাংলাদেশের মানুষ কি আপনাকে সম্মান করবে? যারা নিজে সম্মানী তারা অপরকে সম্মানিত করার চেষ্টা করবেন, আর যারা নিজেও সম্মানী না, যারা নিজেদের ব্যক্তি স্বার্থে অন্ধ, তারা এরকমই করবেন এবং তাদের ফল এই আজকের যে কালামানিক আছেন তার মতোই হবে। ওই টকশোতে উনি হচ্ছে যে উপস্থাপিকা যে আপু আছে বা মহিলা আছেন, তাকে কিন্তু বারবার বিব্রত করেছেন তিনি। বিব্রত করেন, উনি হচ্ছে খুব সুন্দর মানে নিরপেক্ষ জায়গা থেকে উনি প্রশ্ন ছুটছেন, উনি হচ্ছেন পাল্টা প্রশ্ন ছুড়ে এবং ওই আপুকেই বলছেন আপনি তো হচ্ছে সাধারণ ছাত্র, অর্থাৎ ছাত্র জনতার যে তখন যে আমাদের দাবি ছিল কোটা সংস্কার, ওই যৌক্তিক সংস্কার, কোটা যৌক্তিক সংস্কার, এটার পক্ষে বলছেন আপনি নিজে তো দালালি করছেন, ওনার প্রতি রেগে যাচ্ছিল। তারপর উনি যে সাইদ ভাই, উনি কিন্তু যে আমাদের যে শহীদ, বীর শহীদ সাইদ ভাই, রংপুরের আবু সাইদ ভাই, সাইদ ভাইকে বলছেন সে লাঠি নিয়ে আসছে, তাকেও বিচার করতে হবে। তো আপনি কি ব্যালেন্স ভাবে দেখতে পারবেন? বাংলাদেশের কোনো মানুষ, মানে একটা স্কুলের ছেলেও তো বুঝবে, আপনি হচ্ছে গুলির সাথে কি আসলে লাঠির তুলনা হয়? লাঠি কি 200 মিটার দূরে গিয়ে একটা মানুষকে আঘাত করতে পারে? এটা তো পারে না, গুলি যেটা পারে। তো উনি হচ্ছে এরকম হচ্ছে আওয়ামীদের দালালি করতে গিয়ে উনি হচ্ছে টকশোতেও বারবার হচ্ছে এরকম কথা বলেছেন। লোপাট, লুটপাট, অর্থ কেলেঙ্কারি, এই ইতিহাসটা এই স্বৈরাচাররা কি করেছে এগুলা আমরা হচ্ছে রূপপুর ওইখানে বালিশকাণ্ড দেখেছি, আমরা পদ্মা সেতুর মতো জায়গায় যে 3 গুণ 4 গুণ টাকা নিয়ে যায় এভাবেও দেখতে পেরেছি। দেখেন আজকে আমাদের যে সড়ক ও সেতুর যে আমাদের উপদেষ্টা স্যার আছেন, উনি কিন্তু দায়িত্ব নেওয়ার এক সপ্তাহের মধ্যে চালু করে ফেলেছেন। বুঝতে পেরেছেন? যারা বলে যে এক বছর লাগবে, এক বছরে কতগুলো টাকা হেরফের হতো, সৃষ্টিকর্তার কাছে হাজার শুক্রিয়া যে হচ্ছে এক সপ্তাহের মধ্যে আমাদের মানুষের ভোগান্তি চলে গেছে এবং এই অর্থ লোপাট থেকে আমরা বেঁচে গেছি।
তো আগামী দিনগুলোতেও যেন আমরা এইভাবে যারা অর্থ লোপাট করবেন এবং অতীতে করেছেন তাদের কিন্তু হিসাব আমরা নেব। তো এই জন্য আমরা বাংলাদেশের সাধারণ জনগণ যেমন সক্রিয় থাকতে হবে, ছাত্র সমাজ তো অবশ্যই মাঠে থাকবে এবং শিক্ষক মহল, সাংবাদিক মহল এবং যারা রাষ্ট্রের কর্মরত কর্মকর্তা কর্মচারী আছেন সবারই সজাগ দৃষ্টি রাখতে হবে। দেশটা তো আমাদের সবার, শুধু ছাত্রদের না, শিক্ষকদেরও এবং যারা দেশে বিদেশে আছেন সবার এই দেশটা, এটা মনে রাখতে হবে। অর্থ লোপাটকারী যারা আছে তাদের জন্য আমাদের ইতিমধ্যে আমাদের কর্মকাণ্ড মানে আমাদের কার্যক্রম শুরু হয়ে গেছে, এটা জানতে আপনারা পেরেছেন। আমরা আইনের আওতায় আনছি যারা ওই রকম ভাবে অর্থ লোপাট করার জন্য এবং ওই রকম পদে থেকে মিনিস্ট্রি সচিবালয় ওইখানে বসেছিল, পুলিশের মতো জায়গা, সেনাবাহিনীর মতো জায়গা, ওই জায়গাগুলো থেকে ওদেরকে সরিয়ে ভালো যারা দেশের সাথে রাষ্ট্রের স্বার্থে কাজ করতে পারবেন, বাংলাদেশের মানুষের জনগণকে স্বাধীনতা রক্ষার জন্য কাজ করতে পারবেন, তাদেরকে বসানো হচ্ছে এবং যথেষ্ট বিচার বিবেচনা করেই বসানো হচ্ছে। তো কথা হচ্ছে যে এই লুপাটকারীদের জন্য ব্যবস্থা শুরু হয়েছে এবং অতি শীঘ্রই সবার বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া হবে।